বন্ধুরা, আজকে আমি আপনাদের কাঁকড়া মারা দেখাবো। এই যে আমাদের সামনে বৌদি, ইনি হচ্ছে কাঁকড়া মেরে দেখাবে। তাহলে চলুন দেখা যাক।
বন্ধুরা, নদী থেকে কিভাবে থোপা দিয়ে কাঁকড়া ধরে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো। বন্ধুরা, এখন আপনারা দেখছেন একটা লাঠিতে দড়ি পেঁচায় নেওয়া হচ্ছে। এই যে তেলাপিয়া মাছ, এগুলো হচ্ছে এই দড়ির কাঠি থেকে যে দড়িটা বাঁধা আছে সেটাতে গেঁথে গেঁথে দেওয়া হচ্ছে। এগুলো দিলে কাঁকড়া এতে ধরে, ধরলে আস্তে করে টেনে হেঁচা জাল দিয়ে তুলে আনতে হয়। বন্ধুরা, ইনি হচ্ছে আমাদের গ্রামের একটা বৌদি। সকালে ঘুম থেকে উঠে দেখি ইনি কাঁকড়া ধরতে যাচ্ছে নদীতে, এজন্য ইনার পিছু নিলাম। দুষ্টু মিষ্টি অনেক গল্পই হলো, সবই আপনাদের দেখাবো। একটা দড়ির শেষ মাথায় একটা ছোট ইট বাঁধা হবে আর তিনটে চারটে তেলাপিয়া মাছের টুকরো বিঘেতে বিঘেতে বাঁধা হবে, বিঘেত ফাঁক দিয়ে দিয়ে। এভাবে বেঁধে বেঁধে চারটে থোপা রেডি করা হবে। দেখুন বন্ধুরা, কত সুনিপুণ কৌশলে কাজটা করা হচ্ছে। ইতিমধ্যে একটা থোপা রেডি হয়ে গেছে, আরও থোপা রেডি করতে হবে। বন্ধুরা দেখতে থাকুন। এক ফাঁকে আমি উড়ার ফল তুলতে গেছিলাম। উড়ার ফল খুবই টক হয় এবং খুবই মজাদার, খেতে অনেক মজা। এই যে আমি ফাইনালি উঠে আসলাম। এটা এবার খাবো, এটা আমার বৌদিকে দেবো, আমার ক্যামেরাম্যানকে দেবো।
বন্ধুরা, এবার ওড়ার মুখটা উঠিয়ে ফেলে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা, এটার মিষ্টি জাপ খেতে গেলে চিনি দিয়ে জাপ করতে হবে, আর টক জাপ খেতে গেলে লবণ দিয়ে। বন্ধুরা, এটা খেতে খুব মজাদার। আপনারা যারা গ্রামে আছেন তারা হয়তো খেয়েছেন, আর যারা শহরে আছেন তারা তো হয় দুই এক সময় গ্রামে আসলে পেয়েছেন বা নাও খেতে পারেন। বন্ধুরা, কেউ কেউ আবার দেখেননি, দেখে অবাক লাগতে পারে। এই যে শুকনো নদী, এখানে জল ভরে যাবে জোয়ারের, যে এখানে আমরা কাঁকড়ার থোপা পাতবো, তারপরে দেখা যাক কেমন মাছ বাঁধে। কাঁকড়া খেতে অনেক মজা বন্ধুরা, কেউ কেউ আবার খান, কেউ কেউ আবার খান না। এই যে থোপাগুলো রেডি করা হচ্ছে। জল আসতে হয়তো অনেক সময় লাগবে, আপনাদের ভিডিওতে দেখাতে পারবো না, কিন্তু জল আসলে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এর জন্য এখানে অনেক কথাই হচ্ছে। এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছেই বেশি ধরে, অন্য অন্য মাছও ধরে কিন্তু একটু কম ধরে। আমি একদিন দিগরাজে যেও কাঁকড়া মেরেছিলাম, সেই মজা লেগেছিল দিগরাজে। ওটা হচ্ছে নদী না, ওটা হচ্ছে কাঁকড়ার একটা পুকুর, সেখানে কাঁকড়া ছাড়া হয় ও অন্য অন্য সাদা মাছ ছাড়া হয়। কিন্তু আজকে আপনাদের সরাসরি নদী থেকে কাঁকড়া মাছ ধরা দেখাবো। বন্ধুরা, দেখতে থাকুন, ভালো করে দেখতে থাকুন। আপনারাও চাইলে এই সিস্টেমে কাঁকড়া মারতে পারেন। আপনার একটা লাগবে সাদা সাদা মোটা কট আর কয়েকটা লাঠি হলেই যথেষ্ট, আর কিছু মাছ। বন্ধুরা, আমি এখানে বসে আমার কাজই চালিয়ে যাচ্ছিলাম, আর বৌদি তো থোপা তৈরি করছিল। বন্ধুরা, তিনটি থোপা তৈরি করা হয়ে গিয়েছে, আর একটা থোপা আছে, সেটা এখন বৌদি বাঁধবে। আর এটা বাঁধা হয়ে গেলে আপনাদের দ্বিতীয় ধাপে নিয়ে যাব, সেটা হচ্ছে মারা, যেগুলো থোপা পেতে কাঁকড়া বাঁধবে সেগুলো তুলে তুলে দেখাবো বন্ধুরা। দেখতে পেলেন বন্ধুরা, বৌদি কাজের ফাঁকে আমার সাথে একটু মজা করে নিল, আমি দেবর বলে কথা। মজা করতে করতে শেষ থোপাটাও বাঁধা হয়ে গেল বন্ধুরা। এখন আমরা নদীতে থোপাগুলো পাততে যাব। আমি একটু বৌদিকে হেল্প করে দিচ্ছিলাম, অবশিষ্ট মাছগুলো প্যাকেটে ভরে মুখটা বেঁধে দেবো। এই যে আর অল্প কিছুই মাছ আছে, চারগুলো খেয়ে গেলে আবার বেঁধে দেওয়ার জন্য এগুলো রাখা হলো। আর যদি মাছ তাড়াতাড়ি বেঁধে যায় তাহলে তো মাছগুলো বেঁচে গেল। বন্ধুরা, অবশেষে আমরা থোপাগুলো পাতবো। এই যে বনের ভিতরে জল বেড়ে গিয়েছে, এজন্য আমরা নেমে গেলাম, বৌদিও নেমে গিয়েছে। এবার চারগুলো ফেলা হবে, তারপরে কাঁকড়া ধরা হবে। বন্ধুরা, ভাগ্য যদি ভালো থাকে অনেক মাছ পাবো। আমাদের কার্যকলাপগুলো আপনারা দেখতে থাকুন।
কাঁকড়ায় দড়ি টানছে দেখে বৌদি জাল নিয়ে ছুটে গেল। বন্ধুরা দেখা যাক কাঁকড়া পায় কিনা বৌদি। না, এবার মিস হয়ে গেল, এবার কোনো কাঁকড়া ওঠেনি। তোপাটা আবার নির্দিষ্ট স্থানে পেতে দেবো, দিয়ে আমরা এখানে এসে রেস্ট নিচ্ছি। এই যে বৌদি বসে আছে আর আমি গাছের পরে উঠে দোল খাচ্ছি। ওদিকে হাঁসে ডিস্টার্ব করতেছে, এজন্য বৌদি আবার মাঝে মাঝে ডেলা মেরে হাঁস তাড়াচ্ছে। ওই যে হাঁসের পাল, এখানকার হাঁস খুব স্বাস্থ্য শরীর ভালো। এই যে আমরা আবার নেমে গেলাম বৌদির সাথে, আমি পিছে পিছে। বৌদি দেখতে পেয়েছে, আবার ওই জায়গায় নড়ছে, এজন্য বৌদি আবার চলে গেল। যে তুলছে, দেখা যাক কি মাছ বাঁধে। এবার এখানে আবার কুচে মাছও আছে শুনেছি, বড় বড় গোদা চিংড়ে, গলদা চিংড়ে, কিন্তু ওগুলোতে খায় কিনা তা জানি না। আমরা আসলে কাঁকড়া মারতে এসেছি, সেগুলো নিয়েই চিন্তা করছি বাঁধবে কিনা। বন্ধুরা দেখতে থাকুন।
না, এবারও মিস হয়ে গেল, বৌদি এবারও পেল না কিছু, এজন্য আবার থোপাটা ফেলে উঠে আসতে হচ্ছে। দেখা যাক তিনবারের বার শুনেছি বাদে।
বন্ধুরা এটা হচ্ছে এই যে এই বৌদির ছাতা, কাঁকড়া ধরতে এসেছে। এই যে এই ছাতা নিয়ে যদি এই ভিডিওটাতে ভালো আর্নিং হয় তাহলে বৌদিকে একটা ছাতা কিনে দেওয়া হবে। বন্ধুরা ছাতার অবস্থাটি দেখুন, এই যে ছেঁড়া দেখুন বন্ধুরা, এখান থেকে বৃষ্টিও মানাবে না, রোদ মানালে মানাতে পারে। এই যে বন্ধুরা দেখুন উপর থেকে খুব সুন্দর, এই যে কত সুন্দর ছাতা বৌদি কাঁকড়া মারতে এসেছে। এই নিয়ে বৌদির জন্য সবাই একটু দোয়া ও আশীর্বাদ করবেন যেন আমরা একটা ছাতা কিনে দিতে পারি।
বৌদির জন্য লাইক, কমেন্টও একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ইয়েস বন্ধুরা, এবার বৌদি হিট করলো তিনবারের বার, বেঁধেছে এবার একটা কাঁকড়া, কিন্তু খুব ছোট, কিন্তু এটা খেতে খুব মজাদার। এই কাঁকড়ার বাঘ আমরা না পেলেও আমরা খুব খুশি, কারণ আপনাদের দেখাতে পারলাম এত কঠোর পরিশ্রমের পর একটা কাঁকড়া মেরে। বৌদি এভাবেই সন্ধ্যা পর্যন্ত মারতে থাকুক। আমরা এখন বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই শালা।
ওজনের মুখে হাসি।